আজকাল তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে সাইমন।
হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে থাকছে নাছা এবং বিল্লাল কিভাবে তারা গ্যাঞ্জাম করছে সেটাই আজকে দেখাবো। চলুন কথা না বলে শুরু করা যাক। শেরপুরের কন্ডম ক্রিয়েটর, ও সরি দুঃখিত গাইস, শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ কটস অফ ভাই এবং নাছা বিনোদনের নাছা ভাই। গাইস, শরীরের তেল সঠিক জায়গায় না গিয়ে পাছায় গিয়ে নাসার বাসা বেঁধেছে, পাছায় গিয়ে নাসার বাসা বেঁধেছে। তাই বিল্লালের সাথে নাছা খুব ফাটাফাটি চলছে। উৎসাহিত হয়ে কাজ করা খুব ভালো, কিন্তু অতি উৎসাহিত হয়ে উত্তেজিত হয়ে এরকম ফালাফালি করা ভালো না,
মারামারি করার কোনো উদ্দেশ্য হলো
যা আবারও প্রমাণ করে দেয় নাসার তেল পাছায় গিয়ে বেশি ফালাফালি করছে। শেরপুর কন্ডম ক্রিয়েটর কচ্ছপ বিল্লাল এবং নাসার হয়তো মনে পড়ে গেছে, আমরা যদি শুধু বিনোদনমূলক ভিডিও বানাই তাহলে কি চলবে, আমাদের একটু WW wrestling এর তো একটু প্রয়োজন আছে, তাই তারাও একটু সেগুলো চেষ্টা করছে। গাইস, যদি ভিডিওটি ভালো লাগে পাশে থেকে লাইক সাবস্ক্রাইব করুন।